হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি কমার্স ক্যারিয়ার এবং আর্টস ক্যারিয়ারের পেজ থেকে। আবারও চলে আসলাম আরেকটি ক্লাসে, রেকর্ড ক্লাসে। এটা হচ্ছে অর্থনীতি প্রথম পত্র নবম অধ্যায়, সামগ্রিক আয় এবং ব্যয়। এই অধ্যায়ে আমি এর আগে চারটা ক্লাস দিয়েছি, আজকে হচ্ছে পঞ্চম ক্লাস। চলো আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। দেখো, অধ্যায়ের নাম হচ্ছে সামগ্রিক আয় এবং ব্যয়। এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করার চেষ্টা করব। দেখো, আমি একটা প্রশ্ন লিখতেছি এখানে। একটি দেশের জাতীয় আয় মডেল, জাতীয় আয় মডেল এস সমান -100 plus 0.75 Y, I সমান 200। দেয়া আছে একটি দেশের জাতীয় আয় মডেল, যেখানে এস এর মান দেয়া আছে -100 plus 0.75 Y, I এর মান দেয়া আছে 200, যেখানে এস দ্বারা বোঝায় সঞ্চয় আর আই দ্বারা বোঝায় বিনিয়োগ। এই দুটা তথ্য দেওয়ার পর কি প্রশ্ন হতে পারে দেখো, গ প্রশ্ন হতে পারে জাতীয় আয় নির্ণয় করো, জাতীয় আয় নির্ণয় করো। দেখো, আমার প্রশ্নে কিন্তু সঞ্চয় এবং বিনিয়োগের মান দেওয়া আছে, দেওয়ার পর এখানে বলা হয়েছে জাতীয় আয় নির্ণয় করো। জাতীয় আয় নির্ণয় দুইভাবে করা যায়। আমি এর আগের ক্লাসে লিখে দিয়েছি জাতীয় আয় নির্ণয়ের দুই ধরনের শর্ত আছে। একটা শর্ত ছিল aggregate supply equals to aggregate demand. এই শর্ত কখন অ্যাপ্লাই করব? যখন আমার প্রশ্নে দেয়া থাকবে ভোগ ব্যয়, বিনিয়োগ ব্যয়, সরকারি ব্যয়। কিরে ভাই, চলে গেছে গা। হ্যাঁ, ভোগ ব্যয়, বিনিয়োগ ব্যয়, সরকারি ব্যয়, রপ্তানি আয় এবং আমদানি ব্যয়, এই সমস্ত বিষয়গুলো দেয়া থাকলে আমি এই শর্ত অ্যাপ্লাই করে, অর্থাৎ aggregate supply equals to aggregate demand, এই শর্ত অ্যাপ্লাই করে জাতীয় আয় নির্ণয় করব। কিন্তু আমার প্রশ্নে ভোগ ব্যয়, বিনিয়োগ ব্যয়, ভোগ ব্যয় দেয়া নাই, বাট বিনিয়োগ ব্যয় দেয়া আছে, কিন্তু একই সাথে সরকারি ব্যয় দেয়া নাই, রপ্তানি আয়ও দেয়া নাই, আমদানি ব্যয়ও কি দেয়া নাই, বাট আমার প্রশ্নে দেয়া আছে এস এবং আই। সেক্ষেত্রে আমি আরেকটা শর্ত অ্যাপ্লাই করতে পারি, এস ইকুয়ালস টু I.
ভারসাম্য জাতীয় আয় নির্ণয়ের দুইটা শর্ত আছে, একটা হচ্ছে aggregate supply equals to aggregate demand, দ্বিতীয় শর্ত হচ্ছে সঞ্চয় ইকুয়ালস টু বিনিয়োগ। কোন শর্তে অ্যাপ্লাই করব? প্রশ্নে উল্লেখ করা থাকবে কোন শর্তে অ্যাপ্লাই করা যাবে। যদি আমার প্রশ্নে CIGXM দেওয়া থাকে, aggregate supply equals to aggregate demand, এই শর্তে অ্যাপ্লাই করব। প্রশ্ন যদি এস সমান আই দেওয়া থাকে, সেক্ষেত্রে আমি দ্বিতীয় শর্তে অ্যাপ্লাই করে কি নির্ণয় করব? ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করব। দেখো এবার কিভাবে অ্যান্সারটা করব। যে দেয়া আছে দিয়ে লিখতে হবে, দেয়া আছে এস সমান -100 plus 0.75 Y, I সমান 200। এরপরে লিখতে হবে আমরা জানি শর্তানুসারে S equals to I, এই শর্তটা অ্যাপ্লাই করতে হবে। কেন? আমার প্রশ্নে সঞ্চয় এবং বিনিয়োগ দেওয়া আছে, এই জন্য এই শর্ত অ্যাপ্লাই করে ভারসাম্য জাতীয় আয় তথা জাতীয় আয়টা নির্ণয় করতে হবে। এখন এস এর নিচে যে সমীকরণটা দেওয়া আছে সেটা লিখতে হবে। এস এর নিচে কোন সমীকরণ আছে? -100 plus 0.75 Y, 0 -100, দেখো -100 plus 0.75 Y equals to I এর মান কত? 200। বা যেটা নির্ণয় করতে বলা হবে সেটাকে আমরা সবসময় সমতা চিহ্নের বামে রাখবো। তাহলে আমাকে এখানে নির্ণয় করতে বলা হয়েছে জাতীয় নির্ণয়, জাতীয় আয়। তাহলে জাতীয় ওয়াই এর মান কোথায় আছে? এই প্লাস 0.75 ওয়াই, এটাকে আমি সমতা চিহ্নের কোথায় রাখবো? বামে রাখবো। 0.75 Y equals to 200, minus 100কে ওই পাশে নিয়ে গেলে কত হবে স্যার? প্লাস 100 ইকুয়াল 0.75 ওয়াই সমান 200-এর সাথে যদি 100 গুণ করি কত হয়েছে? 300। এবার ওয়াইটাকে এ পাশে রেখে 0.75কে যদি সমতা চিহ্নের ডানে নিয়ে যাই ভাগ হয়ে যাবে, ইমপ্লাইজ অফ ওয়াই সমান 300 ডিভাইডেড বাই 0.75। এবার 300কে 0.75 দ্বারা ভাগ করলে যে মানটা আসছে সেটাই হচ্ছে কি জাতীয় আয়। 300 ভাগ 0.75 সমান 400। দেখো তাহলে কিভাবে আমি ভারসাম্য জাতীয় তথা জাতীয়টা নির্ণয় করলাম, যেখানে আমার প্রশ্নে দেওয়া আছে এস এর মান এবং আই এর মান। এস দ্বারা কি বোঝায় স্যার? সঞ্চয়, আই দ্বারা কি বোঝায়? বিনিয়োগ ব্যয়। তাহলে প্রশ্ন দেওয়া আছে জাতীয় নির্ণয় করো, তাহলে কোন শর্ত অ্যাপ্লাই করব? Aggregate supply equals to aggregate demand নাকি এস সমান আই?
প্রশ্ন অনুযায়ী আমাকে 2 নম্বর শর্তটা অ্যাপ্লাই করে জাতীয় আয়টা কি করতে হবে স্যার? নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে লিখতে হবে দেয়া আছে, কি কি দেয়া আছে, এস এর মান দেয়া আছে, আই এর মান দেয়া আছে, এগুলো লিখতে হবে। এরপর লিখার পর লিখবো আমরা জানি শর্ত অনুসারে এস সমান কত স্যার? আই. তাহলে এস এর নিচে সমীকরণটা লিখবো, আই এর নিচে আই এর মানটা লিখবো। এরপরে যেটা নির্ণয় করতে বলা হবে সেটাকে সমতা চিহ্নের কোথায় রাখবো? বামে রাখবো, বাকিগুলোকে সমতা চিহ্নের ডানে রাখবো। এর ক্ষেত্রে 0.75টা যেহেতু সমতা চিহ্নের বামে রাখলাম, বাকি মানগুলোকে সমতা চিহ্নের ডানে রাখলাম। 200 আছে, মাইনাস 100 যদি ওই পাশে চলে যায় কত হবে স্যার? প্লাস 100। এরপর 0.75 ইকুয়ালস টু 200কে 200 আর 100 যোগ করলে কত হয় স্যার? 300। এবার ওয়াই সমান মানটাকে, যেহেতু 0.75 এই মানটা ওয়াই এর সাথে গুণাকার আছে, সেই মানটাকে ডানে নিয়ে গেলে কি কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তো ভাগ হলে মানটা কত আসছে স্যার? 400। এই একভাবে নির্ণয় করা যায়। এবার দেখো পরীক্ষায় প্রশ্ন আরেকভাবে আসতে পারে। ধরো পরীক্ষা দিল সি ইকুয়ালস টু 100 প্লাস 0.80 I, I সমান 300। প্রশ্ন দিল গতে সঞ্চয় ও বিনিয়োগের ভিত্তিতে ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করো। কিন্তু আমার প্রশ্নে দেয়া হয়েছে সি এর মান এবং আই এর মান, কিন্তু প্রশ্ন করছে এখানে সঞ্চয় এবং বিনিয়োগের সমতার ভিত্তিতে। আমার প্রশ্নে বিনিয়োগ থাকলে কিন্তু কি নাই স্যার? সঞ্চয় নাই। তাহলে সঞ্চয় আমাকে নির্ণয় করতে হবে, অর্থাৎ সঞ্চয় সমীকরণটা নির্ণয় করতে হবে। সঞ্চয় সমীকরণটা কিভাবে নির্ণয় করব দেখো, ভোগ সমীকরণ দেয়া থাকলে আমি ভোগ সমীকরণ থেকে সঞ্চয় সমীকরণটা বের করতে পারি। কিভাবে দেখো, সমাধান, গ নং সমাধান। প্রথমে লিখব আমরা জানি একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে ওয়াই সমান C plus S, C plus X. I মানে হচ্ছে কোন দেশের ভোগ ব্যয় এবং সঞ্চয়ের সমষ্টির মানে হচ্ছে আয়। তাহলে আমি এখান থেকে যে সঞ্চয়ের পরিমাণটা নির্ণয় করি, বা S equals to Y minus কি স্যার? সি। এই শর্ত অ্যাপ্লাই করে আমাকে সি সমীকরণ হতে এস এর মানটা বের করতে হবে। S equals to Y minus C এর জায়গায় যে সমীকরণটা আছে সেটা লিখব। কত আছে?
100 plus 0.75 Y। এবার দেখো S equals to Y, -1 দিয়ে এই পুরো অংশটাকে গুণ করব। তাহলে -1 দিয়ে পুরো অংশটাকে গুণ করলে মাইনাস কত হবে স্যার? 100। মাইনাসের সাথে প্লাস গুণ করলে হবে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 0.75 Y। একটু দেখো, আমরা এর আগের ক্লাসে পড়েছি সঞ্চয় সমীকরণটা এইভাবে ছিল, যে কাল্পনিক সমীকরণটা এইভাবে ছিল S equals to minus A plus S Y, এবং বাস্তব সমীকরণটা এইভাবে ছিল, মনে করো -50 plus 0.8 Y। সঞ্চয়ের বাস্তব সমীকরণে ধ্রুবক সংখ্যাটা সাইন সহ আগে বসবে এবং দশমিকের সাথে ওয়াই এর যে মানটা আছে সেটা সাইন সহ পরে বসবে। একটু খেয়াল করো তো, এস ইকুয়ালস টু -100কে যদি আমি আগে লিখি, এই প্লাস ওয়াইটাকে যদি আমি পরে লিখি, প্লাস ওয়াই মাইনাস কত হবে স্যার? 0.75 Y। এরপরের লাইন এস সমান -100। একটু খেয়াল করো তো, এখানে প্লাস ওয়াই আর মাইনাস 0.75 ওয়াই, এখানে প্লাস ওয়াই মানে ওয়াই কমন যায়, ওয়াই কমন গেলে এখানে কত থাকে স্যার? 1 মাইনাস এখানে কত থাকে? 0.75। আবার দেখো implies of S equals to minus 100 plus Y, 1 থেকে 0.75 যদি মাইনাস করি কত থাকে? 0.25, 0.25। Implies of S equals to minus 100 plus 0.25 কে আগে লিখি আর ওয়াইটাকে যে পরে লিখলাম কোনো সমস্যা নেই। ওয়াইটা যদি আগে থাকে গুণ বোঝায়, ওয়াইটা পরে থাকলেও মানটার সাথে কি বোঝায় স্যার? গুণ বোঝায়। এবার দেখো শর্তানুসারে S equals to I, আমরা যেহেতু উদ্দীপক হতে সি এর সমীকরণ হতে এস এর সমীকরণটা বের করলাম, সেক্ষেত্রে আমরা এস এবং আই এর ভিত্তিতে কি ভারসাম্য জাতীয় নির্ণয় করতে পারবো। এখন এস এর নিচে আমরা যে সমীকরণটা আসছে সেটা লিখব। কত আসছে? -100 plus 0.25 Y equals to I এর মান কত স্যার? 300। ইমপ্লাইজ অফ যেটা নির্ণয় করতে বলা হবে সেটাকে সব সময় সমতা চিহ্নের বামে রাখবো, 0.25 ইকুয়াল 300 প্লাস কত হবে স্যার? 100। কারণ -100 যদি সমতা চিহ্নের ডানে চলে যায় সাইন পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। বা 0.25 y equals to কত স্যার? 400। ইমপ্লাইজ অফ Y equals to 300, 300 divided by 0.25, 300 ভাগ 0.25, 1200। এভাবে পরীক্ষায় যদি প্রশ্ন আসে আমাকে এভাবে অ্যান্সার করতে হবে। যদি আমার প্রশ্নে সরাসরি এস এবং আই এর মান দেয়া থাকে তাহলে এস এবং আই এর শর্তটা অ্যাপ্লাই করে ওয়াই এর মানটা নির্ণয় করবে। আর সি এবং আই এর মান দেওয়ার পর যদি প্রশ্ন করা হয় সঞ্চয় এবং বিনিয়োগের ভিত্তিতে ভারসাম্য জাতীয় নির্ণয় করো, তখন আমাকে ভোগ সমীকরণ হতে এই শর্তটা অ্যাপ্লাই করে এস এর সমীকরণটা বের করে দেন এস এবং আই এর শর্ত প্রয়োগ করে জাতীয়টা কি করতে হবে, নির্ণয় করতে হবে। আবার দেখো আমি আরেকটা প্রশ্ন দেই, 3 নম্বর প্রশ্ন দেখো, একটি দেশের অর্থনীতিতে সি সমান 100 প্লাস 0.75 Y, I সমান 200, জি সমান 100। প্রশ্ন হতে পারে গ, জাতীয় আয় নির্ণয় করো, জাতীয় আয় নির্ণয় করো। দেখো জাতীয় আয় নির্ণয়ের দুই ধরনের শর্ত আছে বলেছি একটু আগে। একটা শর্ত ছিল aggregate supply equals to aggregate demand, আরেকটা শর্ত ছিল এস ইকুয়ালস টু I. তাহলে কোন শর্ত অ্যাপ্লাই করব উদ্দীপক দেখে তোমাকে বুঝে নিতে হবে। এক নম্বর শর্ত অ্যাপ্লাই করব নাকি দুই নম্বর শর্তটা অ্যাপ্লাই করব? কারণ আমার প্রশ্নে কি দেওয়া আছে সিআইজি, বলেছি সিআইজি অর্থাৎ ভোগ ব্যয়, বিনিয়োগ ব্যয় এবং সরকারি ব্যয় থাকলে এক নম্বর শর্ত অ্যাপ্লাই করব। শর্তটা কি? এগ্রিগেট সাপ্লাই ইকুয়ালস টু কি স্যার? Aggregate demand. দেখো সমাধান, শর্তানুসারে aggregate supply equals to aggregate demand. Aggregate সাপ্লাইয়ের নিচে সরাসরি ওয়াই লিখবা, Y equals to aggregate demand, যতগুলা খাত দেওয়া থাকবে প্রশ্ন অতগুলা খাতের সমষ্টি। কয়টা খাত দেওয়া আছে? তিনটা, C plus I plus G. এখানে পাশে লিখে দিতে পারি aggregate supply equals to Y. Y এর মান যেহেতু আমার প্রশ্নে দেয়া নাই, ওয়াই যেভাবে আছে ওভাবে লিখে নেব। বাট সি এর মান দেয়া আছে, সি এর মান কত দেয়া আছে? 100 প্লাস 0.75 Y, তারপরে হচ্ছে প্লাস I এর মান হচ্ছে 200, জি এর মান হচ্ছে 100। আবার দেখো, বা ওয়াই সমান প্লাস 100 প্লাস 200 প্লাস 100 যোগ করলে কত হয় স্যার? 400। 400 প্লাস 0.75 Y। একটু বলেছি, যেটা নির্ণয় করতে হবে সেটাকে সবসময় সমতা চিহ্নের বামে রাখবো। ওয়াই ওয়াই এর জায়গায় রাখলাম, তাহলে ডানে আবার একটা ওয়াই আছে 0.75 Y, এটা সমতা চিহ্নের বামে নিয়ে আসলে কি হবে? যে মাইনাস 0.75 Y equals to কত স্যার? 400। এমপ্লাইজ অফ, এখানে ওয়াই কমন যায়, ওয়াই কমন গেলে কি হয়? 1 minus 0.75 equals to কত স্যার? 400। Implies of y equals to 400 divided by 0.25। 400 ভাগ 0.25 equals to কত? 1600। অ্যান্সার। তাহলে দেখো, ভারসাম্য জাতীয় আয় সমীকরণ ভিত্তিক দুইটা শর্তের উপর ভিত্তি করে কি করা যায়? নির্ণয় করা যায়। একটা শর্ত কি বলেছি? Aggregate supply equals to aggregate demand. আর একটা শর্ত বলেছি সঞ্চয় ইকুয়ালস টু বিনিয়োগ। কখন এগ্রিগেট সাপ্লাই এবং এগ্রিগেট ডিমান্ড ব্যবহার করে জাতীয় নির্ণয় করব, আর কখন সঞ্চয় এবং বিনিয়োগের শর্ত অ্যাপ্লাই করে জাতীয় আয় নির্ণয় করব। উদ্দীপক থেকে তোমাকে বুঝে নিতে হবে কোন শর্ত অ্যাপ্লাই করব। প্রশ্নে যদি ভোগ ব্যয়, বিনিয়োগ ব্যয়, সরকারি ব্যয় দেওয়া থাকে, অবশ্যই 1 নম্বর শর্ত অ্যাপ্লাই করতে হবে। আর প্রশ্ন যদি সঞ্চয় এবং বিনিয়োগ দেওয়া থাকে, অবশ্যই 2 নম্বর শর্ত কি করতে হবে? অ্যাপ্লাই করতে হবে। আবার আরেকটা বিষয়, আমার প্রশ্নে যদি সি এর মান এবং আই এর মান দেওয়ার পর যদি প্রশ্ন করা হয় সঞ্চয় এবং বিনিয়োগের ভিত্তিতে ভারসাম্য জাতীয় কি করো, নির্ণয় করো, তখন ভোগ ব্যয়ের সমীকরণ হতে সঞ্চয়ের সমীকরণটা বের করে 2 নম্বর শর্ত অ্যাপ্লাই করে কি ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করতে হবে। ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।